বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যে জায়গাটি এসেছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার বড়কুমট আবুজার গিফারি রাদিয়াল্লাহু হাফিজিয়া মাদ্রাসা ও লেলা বোর্ডিং ও এতিমখানা। আপনারা দেখতে পাচ্ছেন আজকের যিনি অর্থ সহযোগিতা করেছে আমার শ্রদ্ধাভাজন বড় আপু অস্ট্রেলিয়া, 50 দুগুণে 100 কেজি চাউল দিয়েছে। এই মাদ্রাসায় প্রায় 25 থেকে 30 জন অসহায় এতিম বাচ্চারা রেগুলার পড়াশুনো করে এবং বোর্ডিংয়ে থাকে। এখানে প্রায় মাসে 4 থেকে 5 বস্তা চাউল প্রয়োজন। আপনারা যারা দেখেছেন এবং দেখবেন, আপনারা আরও বেশি বেশি করে দান সাদকা করবেন এই মাদ্রাসায়। বিশেষ করে দেশ এবং প্রবাসী ভাই ও আপুরা, আপনাদের সকলের সাহায্য সহযোগিতা প্রয়োজন। এই মাদ্রাসার নতুন ভবনের কাজ চলছে। আপনাদের অনেকের বাবা মা মারা গিয়েছে, তাদের আত্মার মাগফিরাতের জন্য এই মসজিদে এবং এই মাদ্রাসায় যদি একটু ছেবেন মাটি এবং অন্যান্য সাহায্য সহযোগিতা যদি করেন, এই বাচ্চাগুলো অনেক ভালো থাকবে। আর অনেক কথা বলেছি, অনেক কথা বলতে পারিনি, আপনারা সেটা মনে করে এই মাদ্রাসার বাচ্চাদের মুখের দিক তাকিয়ে আপনারা বেশি বেশি করে দান সাদকা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।